হাটুভাঙ্গা আসবো আর হাটুভাঙ্গায় এসে যে ব্রিজ আর নদীর ভিডিও দেব না তাই কখনো হয়? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আবারও সুন্দর একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। একটা সময় ছিল এই হাটুভাঙ্গার ব্রিজটা যখন ছিল না তখন ফেরির মাধ্যমে মানুষ চলাচল করত আর নৌকার মাধ্যমে, আর ফেরির মাধ্যমে বিভিন্ন গাড়ি উঠাইতো, বাস ট্রাক সবই এখান দিয়ে চলাচল করতো, কিন্তু ফেরির মাধ্যমে পারাপার করা হতো। কিন্তু যাতায়াতটা কিন্তু অনেক সমস্যা ছিল। যদিও এখন ব্রিজটা হয়ে গিয়েছে, তাই এখন মানুষের যাতায়াতটা অনেক সুবিধা হয়েছে। আর এখন পর্যন্ত কিন্তু এই ব্রিজের টোল নেওয়া হয়। অনেক বছর ধরে এই ব্রিজটা মানে কমপ্লিট হয়েছে, আর এখন পর্যন্ত আর কি টোল নেওয়া শেষ হচ্ছে না। কি কারণে হচ্ছে না তাও জানি না, হয়তোবা টোলের প্রয়োজন আরও আছে, তাই তারা টোল নিচ্ছে। আর এখানে এখন প্রায় ধরতে গেলে শরৎকাল চলে আসছে, কিন্তু নদীতে কিন্তু প্রচুর পানি এখনও আছে, কিন্তু স্রোতের পরিমাণটা কম, মানে পানি এখন আস্তে আস্তে কমতে থাকবে। আর নদীর দুই পাশটাতে প্রচুর পরিমাণে ইট ভাটা, আমাদের এখান থেকে প্রচুর পরিমাণে ইট নেওয়া হয় বিভিন্ন জায়গায় কাজ। ভালো মানের ইট নিতে হলে সর্বপ্রথম আগে চিন্তা করতে হয় এই মির্জাপুর টাঙ্গাইলের হাটুভাঙ্গার কথা, কারণ এইখানে লাল মাটির ইট পাওয়া যায়। আর এইখান থেকেও কিন্তু অনেক লাল মাটি নিয়ে যাওয়া হয় কিনে অন্যান্য ইট ভাটায় যারা ইট বানায়। সত্যি কথায় এইখানে মানে মাটির পরিমাণ প্রচুর। আর এই যে দেখেন ভ্যানে করে লাকড়ি নিয়ে যাচ্ছে, এগুলাও কিন্তু জ্বালানি হিসেবে কাজ করার জন্যই নিয়ে যাচ্ছে। এই ব্রিজটা অনেক আগে করানো হয়েছে, কিন্তু তারপরেও অনেকটাই শক্ত আর মজবুত রয়েছে, কেননা যে এটা মাটির এরিয়া, বিভিন্ন প্রকারের ড্রাম ট্রাক যায় আর ইট ভাটা আছে, সেই জন্য ব্রিজটা এত পড়ে যে পানির পরিমাণটা নিচে থেকে দেখা যাচ্ছে না। কিন্তু যখন পুরাপুরি বর্ষার সিজন থাকে তখন নদীর পানিটা মনে হয় যেন ব্রিজের কাছাকাছি চলে আসে, এরকম একটা অবস্থা। যখন ব্রিজটা না ছিল তখন আমরা বর্ষার সিজনে এই পাশটা দিয়ে কালিয়াকৈর যাইতাম বা বিভিন্ন জায়গায় যাওয়া যায় এখান থেকে, কিন্তু তখন এইখানে এত পরিমাণ মানে লঞ্চ বা সেলু সবই থাকতো, মানে অনেক থাকতো। কিন্তু এখন গাড়ির কারণে, যোগাযোগ ব্যবস্থা ভালো হওয়ার কারণে, ব্রিজের কারণে এখন কিন্তু ওই সিস্টেমটা কমে গিয়েছে। এখন হয়তোবা কেউ নৌকা ভ্রমণে যায় ঘুরতে, তাছাড়া অন্য কোনো বিষয় না। আর নদীর দুই পাশটাতে প্রচুর ইটভাটা, ইটভাটার জন্য যদি চিন্তা করতে হয় সবার আগে হাটুভাঙ্গা, এটা একদম মানে নিঃসন্দেহে বলা যায়। আর নদীর পানির স্রোত অনেকটাই কমে গিয়েছে দেখেন। আর আমরা তখন যখন যাচ্ছিলাম তখন বেশি লোকজনও ছিল না, অনেক সকাল টাইমে তো গিয়েছিলাম। এর আগের ভিডিওতে আপনাদের কিন্তু আমি যে আমাদের ওই যে দূরে যে কাঠের যে বাজারটা আছে সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। ওই যে লঞ্চ বেঁধে রেখেছে, ঠিক ওই জায়গাটাতে আপনাদের ভিডিও আগেই শেয়ার করে দিয়েছি যাতে আপনারা দেখতে পারেন। আর আমি তো শুধু আপনাদের সাথে ব্রিজ আর নদীর কথাই বলে যাচ্ছি। আর এই নদীতে যে বিভিন্ন প্রকারের মাছ আছে তা অনেক সুস্বাদু। আর এখানে যখন পানি শুকিয়ে যায় না তখন অনেক মাছ মারতে আসে, আর সেই মাছগুলা স্বাদে ভরপুর। সত্যি কথা, নদীর মাছকে না পছন্দ করে, সবাই পছন্দ করে। একটা জিনিস পাওয়া যায় এই নদীতে, বালি। প্রচুর পরিমাণে বালি উত্তোলন করা হয় এই নদী থেকে। আর এই যে দেখেন লঞ্চ ভর্তি বালি নিয়ে যাচ্ছে। আর সবচাইতে বড় চরই এই পাশটাতে আসে, হাটুভাঙ্গা, চাঁদপুর, এইটাই থেকে প্রচুর পরিমাণে বালি তোলা হয়, যা মানুষের বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। আমাদের এই গ্রামটাতে সত্যি অনেক কিছু আছে, তা মানে বলে শেষ করা যাবে না। নিজের গ্রাম বলে গল্পের কোনো কথা না, সত্যি আমাদের গ্রামে সবই আছে, শুধু আমাদের পরিচর্যার একটু অভাব। যদি আরেকটু সুন্দর করে পরিচর্যা করি না, তাহলে আমাদের গ্রামটা আরও সুন্দর হয়ে উঠবে। আশেপাশের 10 গ্রাম যতগুলো আছে আমাদের এই মির্জাপুর থানার ভেতরে আর লতিকপুর এরিয়া, পুরাটা গ্রামই আসলে খুবই সুন্দর। আমাদের যোগাযোগ মাধ্যমগুলো যথেষ্ট পরিমাণে মানে ভালো উন্নতি হয়েছে, আর সামনের দিনগুলোতেও হবে। আর এই জায়গাটা থেকে ট্রোল নেওয়া হয় দেখেই বুঝতে পারলেন। আর আমি আস্তে আস্তে ভেতরের দিকে যাচ্ছি একটু, যাতে আপনাদের সাথে কাছ থেকে নদীটা দেখাতে পারি। এই তো সেই নদীর কাছে আমি চলে আসছি। আর আমার খুবই ভালো লাগতেছিল আপনাদের সাথে এই পানিটা এত কাছ থেকে শেয়ার করার জন্য। এত সুন্দরভাবে কাছ থেকে পানি ধরার আনন্দ, আর পানি আমি ছুঁইতেছি আর এত ঠান্ডা লাগতেছে পানিটা, আর খুবই ভালো লাগতেছে। আমার মনে হচ্ছিল যে আমার সাথে যদি আমার পরিবারের মানুষগুলোও নিয়ে যেতে পারতাম, ইস কীরকম যে ভালো লাগতো। এই নদীকে দেখে আর এই নদীর কাছে আসতে পেরে আমার সেই কবিতার কথা মনে পড়ে যাচ্ছে। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। চিকচিক করে বালি কোথা নাই কাদা, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে উঠে থেকে থেকে শিয়ালের হাঁক। কবিতার প্রত্যেকটা লাইন যেন এই নদীর সাথে মিশে গিয়েছে। আর সেই সাথে আমার ছোট্ট ব্লগটি আপনাদের সাথে শেষ করতে যাচ্ছি। আমার ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।